একজন হুজুরের নাম বলছেন হুজুর মিসবাহুর রহমান রফিকি, এবং আজকে ফেসবুকে দেখলাম চরমোনাই দরবারে বায়াত গ্রহণ করেছেন। দয়া করে এই মুনাফিকের বিরুদ্ধে কিছু কথা বলবেন। মাঝখানে আমাদের মাঝে এসেছিল ধোকা দেওয়ার জন্য, স্বার্থ উদ্ধারের জন্য, পয়সা কামাই করার জন্য, সুন্নিদের ভাত তরকারি জিলাপি খাওয়ার জন্য। এখন থেকে আমরা ওদেরকে বলতে পারবো, সুন্নিরা ওয়াহাবি পরিচয় দিয়া মাল কামাইতো তোমাদের এখানে যায় না, ওয়াহাবিরাই জিলাপি খাইতো সুন্নিদের এখানে আসে। খালি জিলাপি জিলাপি, সুন্নিরার পোস্ট দেখলে হেরা জিলাপি দেয়, আমার ভালোই লাগে। আর হেরার পোস্টের মধ্যে আমরা যেন দিমু সেটা তো দেওয়ান যায় না, কারণ হেরা আমরার পোস্টে যখন জিলাপি দেয়, হেগো পোস্টে আমগো দেওয়ান লাগে ঘু। দেখছো আজকে এমনি মেঘ বৃষ্টি আইতাছে। আচ্ছা, কিছু প্রশ্ন করছে, উত্তর দিব না কষ্ট হয়ে দিব আপনাকে? আচ্ছা, আমি টাইমটা দেখে লই। হ্যাঁ, আমি কইছি 20 মিনিট, 15 মিনিট হয়েছে, আর 5 মিনিট আছে, 5 মিনিটে বলি। সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই জবাব দেই, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন হুজুরের নাম বলছেন হুজুর মিসবাহুর রহমান রফিকি, হ্যাঁ, ডব্লিউ থেকে সুন্নি হওয়া বক্তা, মাইজভান্ডার দরবার শরীফকে নিয়ে বাজে মন্তব্য ও বন্ড দরবার বলে প্রচার শুরু করেছে, এবং আজকে ফেসবুকে দেখলাম চরমোনাই দরবারে বায়াত গ্রহণ করেছেন। দয়া করে এই মুনাফিকের বিরুদ্ধে কিছু কথা বলবেন। এইটা তো প্রশ্ন না, এটা একটা আবদার। আচ্ছা শোনেন, আমি আমাদের অনেককেই ইতিপূর্বেও বলেছি যে এই ওহাবী থেকে সুন্নি হয় এইরকম লোকগুলোকে এত সহজে বিশ্বাস করে মাথায় উঠানো যাবে না। কেন? তারা মতলবীয় হইতে পারে, তারা এমনও হইতে পারে যে সুবিধাগুলো ভোগ করলাম, সময় আইলেই পোল্টি মারলাম, আগের জায়গার দোয়া ছিল। তো যে কথা লিখছে যে চরমোনাই দরবারে বায়াত গ্রহণ করেছেন, এই কথা যদি সঠিক হয়, আমি এই ভিডিও টিডিও দেখি নাই, আমি সম্ভাবনার উপরে বলছি, যদি সঠিক না হয় তাহলে তো নাই, আর যদি এটা সঠিক হয় তাহলে বোঝা গেছে এতদিন পর্যন্ত তিনি বিশাল বড় হুজুর না, বিশাল বড় মুনাফিক ছিলেন। সহজ কথা। সে নিজে ফেসবুক থেকে নাকি স্ট্যাটাস দিছে, সে চরমোনাই গিয়া মুরিদ হইছে। আচ্ছা যাই হোক, ওয়াহাবির থেকে সুন্নি হওয়া, মানুষ যদি আকীদা পরিবর্তন করে, সে যদি দিল থেকে করে, তার জন্য অন্তর থেকে বাহবা রয়েছে, উদারতাও রয়েছে, কিন্তু সাথে সাথে তাকে বিশ্বাস করা যাবে না, তাকে যাচাই করতে হবে, সময় দিতে হবে। মুসিবতের সময় আসলে সে অবশ্যই নিজের আপন রূপ, ভিতরের চেহারা দেখায়া দিবে। যেমনিভাবে এই মিডিয়ার ভাইয়ের কথা শুনে বুঝলাম, সে যেহেতু নিজেই স্ট্যাটাস দিছে, তার মানে সে এতদিন সুন্নিদের সাথে মুনাফিকি করে গেছে, এখন গিয়া আগের জায়গা গেছে। যাক, আমরা দোয়া করি আল্লাহ তারে হেদায়েত নসিব করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তবে তার বিষয়টা যদি আসি, সে যেহেতু আগে সেই অঙ্গনে ছিল, এখন আবার সেই অঙ্গনে গেছে, তাহলে মাঝখানে আমাদের অঙ্গনে থাকার উদ্দেশ্যই ছিল আমাদেরকে ধোকা দেওয়া, নিজের স্বার্থ হাসিল করা। সে নিজের স্বার্থ হাসিল করে গেছে, আমাদেরকে ধোকা দিয়ে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তারে হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। আমি তাকে মন্দ কিছু বলছি? বলেন, মন্দ কিছু বলছি? বাস্তবতা যেটা, যেহেতু সে আগেই ওই অঙ্গনে ছিল, এখন আবার ওই অঙ্গনে চলে গেছে, তাহলে মাঝখানে আমাদের মাঝে এসেছিল ধোকা দেওয়ার জন্য, স্বার্থ উদ্ধারের জন্য, পয়সা কামাই করার জন্য, সুন্নিদের ভাত তরকারি জিলাফি খাওয়ার জন্য। এখন থেকে আমরা ওদেরকে বলতে পারবো, সুন্নিরা ওয়াহাবি পরিচয় দিয়া মাল কামাইতো তোমাদের এখানে যায় না, ওয়াহাবিরাই জিলাফি খাইতো সুন্নিদের এখানে আসে। এখন আমরা এটা কইতাম না, খালি জিলাফি জিলাফি। সুন্নিরার পোস্ট দেখলে হেরা জিলাফি দেয়, আমার ভালোই লাগে। আর হেরার পোস্টের মধ্যে আমরা যেন দিমু, সেটা তো দেওন যায় না, কারণ হেরা আমরার পোস্টে যখন জিলাফি দেয়, হেগো পোস্টে আমগো দেওন লাগে ঘু। কারণ হেগো হুজুর কইছে মিলাদের তাবাররুক বেলে কথা কেন, মিলাদের তাবাররুক বেলে পায়খানা। হেগো বড় হুজুর কইছে, মারা গেছে আল্লাহ মাফ করে দেখ, দোয়া করি। হেগো বড় হুজুর কইছে, তা আমরা রে মিলাদ শরীফের কথা শুনলে সুন্নি আলেমদেরকে দেখলে ফেসবুকে না জিলাফি দেয়, তোমরা তো এটা দেও, আমরা দেখে যে নারাজ হইতা না, আমরা খুশি হই, আমার ভাল লাগে। জিলাপি একটা মিষ্টি জিনিস, শুভ কাজে ব্যবহার হয়, ভালো কাজে। মিষ্টি তো মানুষ তখন খায় যখন কোনো ভালো কাজ হয়, ঠিক কিনা বলেন? আর হেরারে তখন আমরা কি দেওয়ান লাগে, এখন সেটা তো আমরা দিতারি না, ওদের মতন কুরুচি আমাদের নাই। আমরা চাই সবাই সবার জায়গা থেকে দিনের খেদমত করুক, আকীদা পরিশুদ্ধ করুক, প্রিয় নবীর মহাব্বতকারী হয়ে যাক। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষকে প্রিয় নবীর আশিক, প্রেমিক, মহাব্বতকারী হিসেবে কবুল করুক, জোরে পড়েন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবশেষে কই, এই যে কইলাম তোমরা যে দিলা, তোমরা তো কালকে যেন দিবে আমারে, হেতে তো আবার আমার বিরুদ্ধে কইব না।
একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন ছিল।